নমস্কার সবাইকে, শুভ সকাল। আমার নাম শুভদীপ, আমার ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি বিছানা গুছিয়ে নিই, এরপর দাঁত মাঝে মাঝে রাস্তায় একটু পাইচার মেরে নিই। তারপর দাঁত মাজা হয়ে গেলে সকালে ব্রেকফাস্টের নামে চা খেয়ে নিলাম। তারপর চলে গেছিলাম ফুল আনতে। তারপর ফুল এনে বসে পড়ি বাড়িতে পড়তে। পড়ছিলাম হচ্ছে আমরা অনলাইন থেকে জিকে ক্লাস করছিলাম আজকে সকালবেলা। অনলাইন জিকে ক্লাস আমি অনেকগুলো চ্যানেল থেকে একসাথে মিলিয়ে মিশিয়ে করি। তারপর পড়তে পড়তে বেজে যায় 12টা, আর 12টার সময় সকালে টিফিন করে নিয়ে ফেলি। টিফিনে ছিল ভাত, আলু সেদ্ধ আর বড়া। তারপর সম্রাট একটা বই আমার কাছে ছিল, আর সম্রাট বিরাই এসেছিলো, তাই ও ফোন করাতে ওকে বইটা দিতে যাই। এরপর বাড়ি এসে স্নান করে বসে পড়ি খেতে। খেয়েছিলাম ভাত, লতি আর ডিমের তরকারি। তারপর খেয়ে দিয়ে উঠে বসে পড়ে একটা টেস্ট দিতে। টেস্ট দিচ্ছিলাম হচ্ছে একটা এনটিপিসি টেস্ট দিয়েছিলাম আর একটা ওয়েস্ট বেঙ্গল পুলিশের টেস্ট দিয়েছিলাম। তারপর বিকেলে 5টা নাগাদ পড়ানো ছিল টিউশনি, তো সেখানে পড়াতে চলে যাই। তারপর টিউশনি পড়িয়ে এসে আমি আর চয়ন একটু বেরিয়েছিলাম দত্তপুরের দিকে, কয়েকটা জিনিস কেনাকাটি ছিল। আসার সময় খিদে পেয়েছিল, তাই চয়ন স্যুপ খাইয়েছিল। স্যুপ খেয়ে খিদে মেটেনি, তাই চয়ন অর্ডার করে আবার চিকেন পকোড়া। আসলে খাবার দাবার না, একটা মেয়ে যাচ্ছিল, তো সেটাই দেখছিল। তারপর বাড়ি এসে বসে যেয়ে পড়তে। রাত্রেবেলা পড়ছিলাম হচ্ছে আমাদের সংবিধান থেকে রাষ্ট্রপতি সম্বন্ধে। পড়া কম্পিউটারে চলে যায় রাতের খাবার খেতে। রাতের খাবার ছিল ভাত আর ডিমের তরকারি। হাফ ডিমটা দিদা খেয়ে রেখে দিয়েছিল, তো সেটাই এখন খেতে হবে। তো আজকের ব্লগটা এইটুকুনি, দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে নতুন ব্লগে। তো অনেকদিন ধরে একটা বই নামিয়ে রেখেছিলাম, ভাবছিলাম বইটা দেখবো, হয়তো আজকে রাত্রেবেলা পুরোটা কমপ্লিট করতে পারবো না, কারণ অনেক ঘুম পাচ্ছে। তো 20 মিনিট দেখার পর হয়তো আমি ঘুমিয়ে পড়বো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, গুড বাই।